আইচার পো 1095 এক্সপি দেখতে পাচ্ছেন, যারা 15 কন্ডিশন দেখা দিব, একবার ফ্রেশ কন্ডিশনের চাকা দেখতে পাচ্ছেন এবং এমআরএফ লাগানো আছে, এমআরএফ চাকা লাগানো। আর সেই বৈশিষ্ট্যগুলো দেখা দিব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশন একবার ফ্রেশ, একবার অরিজিনাল ড্যাশবোর্ডের একটা মালও ইয়ে হয় না। দেখতে পাচ্ছেন এই যে বডিটা হচ্ছে ক্যান্টার বডি, তিনও সাইড খুলতে পারবেন এবং কন্ডিশনও খুব ভালো দেখতে পাচ্ছেন। চ্যালেঞ্জ, আপনারা যেখান থেকে যে পারবেন, মানে মিস্ত্রি ড্রাইভার যারা বোঝে এদেরকে নিয়ে আসবেন। আমরা যেই কথাগুলো বলবো ইনশাল্লাহ সব কিছু মিল পাবেন, একবারে ফ্রেশ কন্ডিশনের। এবং দেখতে পাচ্ছেন এই যে কোম্পানি সিট, এগুলো হচ্ছে কোম্পানি সিট, সিট এখনো চেঞ্জ হয় না এবং ড্যাশবোর্ডের মাল একটাও ইয়া নেই। এটা 17, এটার ইঞ্জিন ক্যাপাসিটি ভালো এবং বেশি লোড নিতে পারবে। আইচার 2022 মডেল এবং 22-এর শেষের গাড়ি, সাধারণত খুব কম চলা গাড়ি এবং খুব ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনি খুব খুঁজে পাওয়া যায় না এবং কোম্পানিতে এই গাড়িগুলো সব মিলিয়ে প্রায় 25-27 লাখ টাকা পড়ে যায়, বডি টডি সব কিছু রেডি করে। তো আমরা এত লাখ এত টাকা চাবো না, আপনারা জানেন আমরা খুব একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে থাকি। এই গাড়িটা নিতে হলে আমাদের।